প্রেগনেন্সির সময় নামাজ বসে বা ইশারায় পড়া যাবে কিনা খাস পর্দা করলে কি ভাসুর বা দেবরের সাথে কথা বলা যাবে মৃত্যুর পর দুনিয়ার মানুষের কথা কি মনে পড়ে নামাজের সময় হয়ে গেলে আজান না হলেও কি নামাজ আদায় করা যাবে না মসজিদে বা কোন জায়গায় কোন লোক যদি নামাজরত থাকেন তার কতটুকু সামনে দিয়ে দেওয়া যাওয়া উচিত ফরজ গোসল হয়ে গেলে কি সাথে সাথে গোসল করা আবশ্যক নাকি বিলম্বের সুযোগ আছে মাসিক ভালো হওয়ার পর নামাজ শুরু করার পর যদি আবার প্রসাব করার পর এক দুই ফোটা বের হয় তখন কোমর পর্যন্ত ধুলি হবে নাকি গোসল করতে হবে ফরজ গোসল পুকুরে করা যাবে কিনা মৃত ব্যক্তি যে ঘরে মারা যায় ওই ঘরে সারা রাত বাতি দিয়ে কেউ না কেউ থাকতে হবে চল্লিশ দিন সেই ঘরে খালি রাখতে নেই এ কথাটা কতটুকু সত্য চলুন তাহলে আর বিলম্ব না করে আমরা মূল পর্বে প্রবেশ করি এবং আপনাদের যে সমস্ত প্রশ্ন আমাদের কাছে ইতিমধ্যে চলে এসছে সেগুলোর উত্তর মারা দেওয়ার চেষ্টা করি মমিতা জাহান লিখেছেন মৃত ব্যক্তি যে ঘরে মারা যায় ওই ঘরে সারা রাত বাতি দিয়ে কেউ না কেউ থাকতে হবে চল্লিশ দিন সেই ঘরে খালি রাখতে নেই এ কথাটা কতটুকু সত্য এটা সম্পূর্ণ ভুল কথা এবং এ জাতীয় অনেক বিষয় হিন্দুদের অনেক ধর্ম বিশ্বাস থেকে আমাদের মধ্যে এসেছে সে বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে সৌরভ আপনার প্রশ্ন উত্তর আমরা দিচ্ছি আপনি লিখেছেন খাস পর্দা করলে কি ভাসুর বা দেবরের সাথে কথা বলা যাবে প্রয়োজনীয় কথা যেটা না বললে নয় খুব জরুরি কথা যদি থাকে তাহলে সেক্ষেত্রে পর্দার আল থেকে আপনি বলতে পারেন ভাষা ভিতরে বিশেষ কোনো কোমলতা আপনার কথা ভিতরে বিশেষ কোনো কোমলতা সৃষ্টি করা ছাড়া কিন্তু যদি একান্ত প্রয়োজনীয় কথা না হয় তাহলে সেক্ষেত্রে অপ্রয়োজনীয় কথা অবশ্যই অ্যাভয়েড করতে হবে এবং সেটাও পর্দার অংশ আদি বিআরি থেকে আপনি লিখেছেন নামাজের সময় হয়ে গেলে আজান না হলেও কি নামাজ আদায় করা যাবে কিনা যাবে আজান না হলে ওয়াক্ত যদি হয়ে যায় তাহলে আপনি নামাজ পড়তে পারেন মানিসা আয়ান আয়ারি দিকে আপনি লিখেছেন অনেক আগে ঝগড়ার সময় স্বামী তার স্ত্রীকে তালাক দিয়েছে কি না এটি কারোর মনে নেই এক্ষেত্রে তাদের করণীয় কি ঝগড়ার সময় তালাক দিয়েছেন কিনা জাস্ট সন্দেহ হচ্ছে মানে অথেন্টিক কোনো কিছু নাই যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে সংশয়ের কোনো ভ্যালু নাই বা এটার কোনো ভিত্তি নাই এবং তাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক আছেই এটা ধরতে হবে দিনের পথে আসেন আড়ি দিকে আপনি লিখেছেন স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধির উপায় কি স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধি করার জন্য অন্য সব মানুষের সাথে ভালোবাসা বৃদ্ধির ক্ষেত্রে যেরকম সালামের ভূমিকা রয়েছে সেই সালামটা আদান প্রদান করতে হবে নবী বলেছেন যে তোমরা যখন পরস্পর মধ্যে সালামের আদান প্রদান করবে তখন তোমাদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে সেই সাথে তিনি হাদিয়া প্রদান করার কথা বলেছেন উপহার আদান প্রদান করা অনেক সময় স্বামীরা স্ত্রীদেরকে সুবিধা স্ত্রীর স্বামীকে সারপ্রাইজ দেওয়া স্বামীকে বিভিন্ন ক্ষেত্রে খুশি হওয়ার মতো কোনো কিছু পেশ করা তার জন্য তো এরকম বিভিন্নভাবে উপহারের আদান প্রদান এটাও পারস্পরিক ভালোবাসা সৃষ্টির ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখে মিস তানিয়া প্রধান আপনি লিখেছেন মাসিক ভালো হওয়ার পর নামাজ শুরু করার পর যদি আবার প্রসাব করার পর এক দুই ফোটা বের হয় তখন কোমর পর্যন্ত ধুলি হবে নাকি গোসল করতে হবে মাসিক যদি যথাযথভাবে ভালো হয়ে যায় আপনার যে সময় ভালো হওয়ার কথা সে সময় ভালো হয়ে গেছে যেদিন ভালো হওয়ার কথা সেদিন ভালো হয়ে গেছে এর বেশি আপনার হয় না নর্মালি এরপরে আবার কখনো বের হয়ে গেছে প্রতি মাসে আপনার ছয় দিন হয় সাত দিন হয় আট দিন হয় একটা অভ্যাস আছে সেই অভ্যাসের সময়টা পার হয়ে যাওয়ার পরে যদি বের হয় তাহলে একটা অসুস্থতা অত এটুকু ধুয়ে ফেললেই হয়ে যাবে আর যদি দিনের হিসাব করেন যে সাত দিন হয় সপ্তম দিনে সকাল থেকে দেখা যাচ্ছে না আপনি নামাজ শুরু করেছেন হঠাৎ করে আবার দেখা গেছে তাহলে সেক্ষেত্রে সেটা মাসিক হিসাবে গণ্য হবে এবং সেটাকে আপনি পাক সাফ করে যথাভাবে গোসল করে আপনি আবার নামাজ পড়তে হবে যদি সেটি আহ নির্গত হয় এবং যদি সেটা মাসিক নিশ্চিত হয় শিবর নাশ্রে লিখেছেন মহিলারা কি রাতে নামাজগুলো একটু আওয়াজ করে পড়তে পারবে বেশি জোরে না নিজে শুনতে পাই এরকম হ্যাঁ নিজে শুনতে পাই এরকম করে অসুবিধা নেই মাউর লিখেছেন ফরজ গোসল পুকুরে করা যাবে কিনা ফরজ গোসল পুকুরে করা যাবে কোনো অসুবিধা নেই পুকুর সাধারণত বড় হয়ে থাকে আমাদের দেশে একেবারে ছোট গড় যদি হয় যে চা দশ হাত করে চার দিকে চল্লিশ হাতেরও কম হয় তাহলে সেক্ষেত্রে সেটা ভিন্ন কিন্তু এর বাইরে বড় যদি হয় তাহলে সেক্ষেত্রে বড় বলতে মানে চারপাশে চল্লিশ হাতের বেশি এরকম পুকুর বাংলাদেশে প্রায় অলমোস্ট সব পুকুর গুলো তো এই সমস্ত পুকুরে গোসল কোনো অসুবিধা ফরজ গোসল সেখানে যদি আপনার নাপাক লেগেও যায় তাতে সব পানি নাপাক হয়ে যাবে না কারণ পানি যখন অনেক বেশি থাকে সেখানে সামান্য নাপাক লাগলে সব পানি নাপাক হয়ে যায় না হ্যাঁ নাপাকটা যদি কোথাও দৃশ্যমান থাকে তাহলে ওই দৃশ্যমান যেখানে তার আশপাশের পানিগুলো শুধুমাত্র নাপাক থাকবে এবং সেটা আস্তে আস্তে পরিবর্তিত হয়ে যায় আর দৃশ্যমান না থাকে তাহলে তার কোনো কথাই নেই অতএব ফরজ গোসল পুকুরে করতে কোনো সমস্যা নেই শেখ সোহেব আপনি লিখেছেন ফরজ গোসল গোসল হয়ে গেলে কি সাথে সাথে গোসল করা আবশ্যক নাকি বিলম্বের সুযোগ আছে গোসল ফরজ হয়ে গেলে সাথে সাথে গোসল করা উত্তম যদি সে সুযোগ থাকে তবে বিলম্ব করার সুযোগ আছে যদি গোসল ফরজ হওয়ার পর পরবর্তী যে নামাজের ওয়াক্ত সেই নামাজের ওয়াক্ত বা যদি তার উপরে কোনো নামাজ বর্তায় তাহলে এই নামাজের ওয়াক্ত শেষ হওয়ার আগ পর্যন্ত তিনি বিলম্ব করতে চান তাহলে শেষ মুহূর্তে বা ওয়াক্ত শেষ হওয়ার আগে আগে গোসল করে নামাজ পড়ে ফেললেন এতটুকু বিলম্ব করা যায় আছে তবে এক্ষেত্রেও আহ গোসল ফরজ হয়ে গেলে যদি লম্বা সময় তিনি বিলম্ব করতে চান এসার পরে গোসল ফরজ হয়ে গেল ফজর আগ পর্যন্ত তিনি সুযোগ পাবেন গোসল করার তাহলে সেক্ষেত্রে সময়টা তিনি গোসল না করে শেষের দিকে একসাথে ভজর রক্ত হলে তখন গোসল করতে চান তাহলে অজু করে ঘুমানো বন্ধন কাজ করাটা সুন্না এটা উত্তম কিন্তু যদি কোনো কারণে ওজন নাও করেন তাতে তিনি কবিরা গুণা করেছেন বা এরকম না সুন্না তর করেছেন এটুকু বলা যাবে নাদিয়া সুলতান আপনি লিখেছেন সেজদা থেকে ওঠার সময় জায়নামাজে হাত ভর করে উঠা যাবে কিনা সেজদা থেকে ওঠার পর ওঠার সময় আপনার মাটিতে বা জায়নামাজে ভর করে না উঠে যতটুকু সম্ভব আপনার সরাসরি ওঠা উচিত যদিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটিতে ভর করে ওঠার কথা বর্ণিত আছে কিন্তু সেটার ব্যাপারে অনেক মুহাদ্দিসদেরই ব্যাখ্যা হলো যে নবী সাল্লাহ আসালামের শারীরিক অসুস্থের কারণে এটা কখনো কখনো তিনি করেছেন অতএব কারোর শরীরের অসুস্থতা বোধ করলে তিনি এটা করতে পারেন কোনো অসুবিধা নেই বাট সুস্থ স্বাভাবিক অবস্থাতে তা এরকম না করে বরং হাঁটুতে ভর করে তারপর দাঁড়ানো উচিত এ পি আনোয়ার এটা থেকে আপনি লিখেছেন চার রাখাত ফরজে দ্বিতীয় বৈঠকে ভুলে বা এমনি দূরত পড়লে কি সাউসেস দা দেওয়া লাগবে চার রাখাত ফরজ নামাজে দ্বিতীয় বৈঠকে যদি ভুলে আপনি দূরত পড়ে ফেলেন তাহলে সেক্ষেত্রে হানিফ মাজাব আপনাকে শেষ দায় সাহাও দিতে হবে কারণ দ্বিতীয় বৈঠকে আত্মহত্য পর্বিস থেকে আমরা জানতে পারি যে দ্রুততার সাথে দাঁড়িয়ে যেতে বলা হয়েছে এবং বিলম্ব করতে নিষেধ করা হয়েছে সেই সাথে আপনি নবী সাল সাল্লামের প্রতি দূরত পাঠ করেছেন এটা তো ভুলে পড়েছেন এটা তার শেষ সাক্ষাৎ শেষ বৈঠক মনে করে আপনি এটা পড়েছেন তো অথচ শেষ বৈঠক নয় এসব কারণে সিদ্ধে সৌদি আর কথা বললাম আহনাব বলে থাকেন যদিও আমলি বাজার বলা মাইকরাম সৌদি আর বলা মাইকরাম তারা বলেন যে না দুরসব যদি পড়ে ফেলে তার কারণে সিদ্ধে সহু বর্তাবে না এটি সৌদি আর বলা মাইকরাম বা আমলি ওলা আমাদের মত আমাতুল্লাহ মুশ্রেফা আপনি লিখেছেন বিয়ের জন্য অনেক অনেকে ছবি চায় যদি বিয়ে না হয় তাহলে কি ছবিগুলো থাকলে গুণা হবে বিয়ে এর জন্য যদি কেউ ছবি চায় তাহলে সেক্ষেত্রে লোকটা কতটা অথেন্টিক তার ভিতরে কতটা আছে তিনি হালাল হারাম কতটা বুঝেন এবং কতটা আল্লাহর ভয় আছে তিনি ছবিটা নির্দিষ্ট সময়ের পর যদি বিয়ে না হয় তাহলে সে বিশেষভাবে তাকে বলে দেওয়া উচিত এবং তিনি যেটা করেন সে বিষয়ে তাকে রিকোয়েস্ট করা উচিত এরকম না হলে যে কেউ চাইলো আর তাকে ছবি দিলেন এটা উচিত না কারণ একটি আপনার প্রাইভেসি যেমন নষ্ট হবে আহ কাজ তিনি করবেন আপনি পরোক্ষভাবে সেটাতে একরকম সহায়তাই করলেন ব্যাপারটা সেরকম হয়ে গেল দেখা উচিত আপনি আপনার চেষ্টা অনুযায়ী চেষ্টা করেছেন তারপরও যদি তিনি এটি করেন না নিজের কাছে রেখে দেন তাহলে সেক্ষেত্রে ইনশাল্লাহ দায় আপনার আসবে না তার উপরে থাকবে আলিফানুর লিখেছেন প্রেগন্যান্সির সময় নামাজ বসে বা ইশারায় পড়া যাবে কিনা প্রেগন্যান্সি হলেই নামাজ বসে পড়া যাবে বা ইশারায় পড়া যাবে ব্যাপারটা এরকম নয় তবে প্রেগনেন্সির সময় অনেক মা বোনরা এত বেশি অসুস্থ হয়ে পড়েন যে তাদেরকে বিছানায় শুয়ে পড়তে হয় অথবা অনেকে আছেন যে শেষের দিকে এসে দাঁড়িয়ে নামাজ পড়াটা তাদের জন্য কঠিন হয় শরীর ভার হয়ে যায় তাদের শারীরিক দুর্বলতার কারণে বা স্থূলতার কারণে নানা কারণে তারা দাঁড়িয়ে নামাজ পড়লে রোগস্রিদ্ধা করে স্বাভাবিক নামাজ পড়তে গেলে পড়ে যাওয়ার আশঙ্কা থাকে এরকম আশঙ্কা যদি জোরালো হয় প্রবল হয় তাহলে সেক্ষেত্রে তিনি বসে নামাজ পড়তে পারেন বসে নামাজ পড়ার ক্ষমতা না থাকলে তিনি শুয়ে অবশ্যই নামাজ পড়তে পারেন কিন্তু এটা হলো যদি সেরকম পরিস্থিতি হয় কারোর প্রেগনেন্সি হলেই সামান্য টনকু তিনি নামাজ শুরু করবেন ব্যাপারটা সেরকম নয় এরপরে সাজ্জাদ সালাহ আপনি সালে আপনি লিখেছেন মসজিদে বা কোন জায়গায় কোন লোক যদি নামাজরত থাকেন তার কতটুকু সামনে দিয়ে দেওয়া যাওয়া উচিত মসজিদ বা কোন জায়গায় যদি কোন লোক নামাজ রত থাকেন নামাজ অবস্থায় থাকেন তাহলে সেক্ষেত্রে তার দুই কাতার তিন কাতার সামনে দিয়ে তিন কাতার পর থেকে তো যেতেই পারবেন অনেক লঙ্কার মতে এক কাতার পর তার সেজদার জায়গার পর থেকে আপনি যেতে পারেন কারণ তার সেজদার জায়গার এরিয়ার মধ্যে গেলে তার নামাজের মনোযোগটাকে নষ্ট করবে কিন্তু এর বাইরে দিয়ে গেলে তার মনোযোগ নষ্ট করার কথা নয় তো এই মতটি রয়েছে তবে এর বাইরে আরেক অন্যান্য আমাদের মত হলো তিন কাতার আহ এই মতটাও বেশ স্ট্রং যে তিনি যে কাতারে পড়ছেন আরো দুইটা কাতারের বাইরের অংশ দিয়ে তিনি আহ চাইলে হাঁটতে পারেন পিঙ্কি আক্তার আপনি লিখেছেন মৃত্যুর পর দুনিয়ার মানুষের কথা কি মনে পড়ে দেখুন মৃত্যু পরবর্তী জগৎটিকে বলা হয় আলামুল বা জগৎ অদৃশ্যের সেই জগতে আমাদের অবস্থা কেমন হয় কিরকম হবে সে বিষয়ে বর্ণনার বাইরে আমরা ধারণা করে কিছুই বলতে পারি না করোন কোথাও মানুষের মৃত্যুর পর নিজের দুনিয়ার কথা মনে পড়া বলতে বিভিন্ন আপনার স্মৃতি মনে পড়া এরকম কোনো কথা এরকম কোনো বিষয় হয় মৃত ব্যক্তির সেরকম কথা কোরআন দিসে জানা যায় না বরং কোরআন দিসের যে বিবরণ এ সম্পর্কে পাওয়া যায় সেগুলো দেখলে বোঝা যায় যে একজন মৃত মানুষ তার যে অবস্থা শুরু হয় হাদিসে আছে মান মাতা ফাকাত কামত কিয়ামত হuje ব্যক্তি মারা গেলেন তার কিয়ামত শুরু হয়ে যায় তো এরকম একটা পরিস্থিতিতে মানুষ পেছনের বিভিন্ন স্মৃতিচারণ করবে তার বিভিন্ন স্মৃতি মনে পড়বে সেটাকে তিনি শরণ করবেন এরকম স্বাভাবিক কোন অবস্থা মানুষ থাকে না আসলে যার কারণে মানুষ উদ্ভূত পরিস্থিতি নিয়েই খুব কষ্টে থাকেন থাকেন যারা জান্নাতি তাদের কথা ভিন্ন যে তারা জান্নাতের নামত ভোগ করতে থাকেন যেহেতু মৃত্যুর পর কেয়ামত কায়েম হওয়া পর্যন্ত শুধুমাত্র জান্নাতের নামত ভোগ করাই তাদের একমাত্র কাজ থাকে এবং সেটি পরিপূর্ণ জীবিত স্বাভাবিক মানুষের মতো যে থাকে তা না শুধুমাত্র জান্নাতের নেয়ামত ভোগ করার মতো একটা বিশেষ সাহায় তাদেরকে দেওয়া হয় জাস্ট এইটুকু অতএব এর বাইরে তাদের দুনিয়ার কথা মনে পড়ে স্মরণ করেন বা পেছনের কথাগুলোকে স্মরণ করে তারা তাদের ভালো লাগামন্দলা কাজ করে এরকম কোনো কথা করার নিজে আমরা জানি না বিধায় আলমুল গাহিবের আহ দৃশ্যগুলোকে বা সেখানকার চিত্রগুলোকে আমরা ধারণা করে বলতে পাই না এটি আল্লাহর উপরে ন্যস্ত করবো আল্লাহ তারা ভালো জানেন